বিমান বসু এবং প্রদীপ ভট্টাচার্য একসাথে মিছিল করলেন, প্রায় হাতে হাত ধরে।
হ্যাঁ, তো যাই হোক না কেন, আর এই হাতেই তাদের যে প্রচুর কমরেড সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলের পর থেকে খুন হয়ে গেছেন, কংগ্রেসীরা যে কমরেডদের খুন করা রক্তে ভাত মেখে খেয়েছেন, তারপর সেই রক্তাক্ত হাত ধরে হ্যান্ডশেক করতে তাদের তো অসুবিধা হয়নি। তাই আমি তাদের কাছ থেকে আদর্শ শিখব না। দেখুন, যে যে কথা বলেই আসুক না কেন, আসল উদ্দেশ্য হচ্ছে জনগণের ম্যানেজারি করবার জন্য শাসন ক্ষমতায় বসা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যে জিনিসগুলো বলছেন আপনারা কাউন্টার কি করে করবেন? ধরুন আজকে আমি একেবারে হাইপোথেটিক্যালি বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি আপনাকে দাঁড় করানো হয় বা সোশ্যাল মিডিয়াতে যেভাবে একটা একটা হাওয়া উঠছে যে সত্যিই হয়তো ডায়মন্ড হারবারে এমন কাউকে দাঁড় করানো হলো যার মধ্যে থেকে rudranil ghosh একটা নাম, আপনাকে তো বলে বলে গোল দেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা তৃণমূল কংগ্রেসের যারা মিডিয়া সেল তারা বলছে।
দেখুন, কথা হচ্ছে যে এই আপনি যে কথাটা বললেন যে বলে বলে গোল দেওয়া,
না বলছি তার কারণ ডায়মন্ড হারবার একটা মডেল, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেন।
কি মডেল, আশ্চর্য কথা। তারা জনগর্জন সভার জায়গায় জনবর্জন সভা, পঞ্চাশ শতাংশ মাঠ খালি, গ্রাম থেকে অধিকাংশের বেশি তৃণমূলের ছোট এবং মেজ নেতারা আসেননি। তারা পুরো জীবনটাকেই র্যাম্পের ময়দান করে দিয়ে তারা বিয়াল্লিশটা প্রার্থীর ঘোষণা করার সময় পুরোটাই কি মডেলিংয়ে নিয়ে চলে গেছে নাকি? চোরের আবার মডেল হয়? হ্যাঁ, ডেফিনেটলি চোরের মডেল হয়, অবশ্যই চোরের একটা তো মডেল হয় যে আমি কার্নিশ বেয়ে উঠে চুরি করব, নাকি দরজা ভেঙে চুরি করব, নাকি শীত কেটে চুরি করব। এবার সেই চুরি শিল্পের জায়গা থেকে যে মডেল তৃণমূল দল তৈরি করেছে, সেই মডেলের ডেফিনেটলি একটা বড় বিপণন অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন ব্যবসায়ী মানুষ, যিনি এই মুহূর্তে প্রচণ্ড বিপর্যস্ত রয়েছেন বলে তার ঘরোয়া পিসি মিডিয়ায় বলেছেন যে তার সম্পত্তি ক্রোক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। সম্পত্তি কখন ক্রোক হয়, কখন বাজেয়াপ্ত হয় বা অ্যাটাচ করা হয়? কোর্টে দাঁড়িয়ে যখন আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, আপনার লয়ার আপনি সাধু পুরুষ বলে প্রমাণ দিতে পারছেন না, সন্দেহের তীর, প্রমাণের তীর বেশিরভাগ আপনার দিকেই ঘুরে যাচ্ছে যে এটা আপনার পরিশ্রমের রোজগারের সম্পত্তি নয়, তখন সেই সম্পত্তি আমাদের ভারতবর্ষের আইন অনুযায়ী কোর্টের নির্দেশে যে কোনো তদন্তকারী সংস্থা, এক্ষেত্রে ইডি, তারা ক্রোক করতেই পারে। পিসি স্বয়ং বলে দিচ্ছেন এই কথা। আমি এই একটাই কথা বলবো যে এই মডেল আমি শিখতে চাই না। প্রার্থী কে হবেন জানি না, আমি বিশ্বাস করি চোরেদের বিরুদ্ধে
মানে আপনি প্রার্থী হলে, অনেকে অনেকে এটাও বলছেন যে আপনি প্রার্থী হলে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বেশি ভোটে জিতবেন, এটা কি আপনি বিশ্বাস করেন? না আপনি একটা কড়া টক্কর দিতে পারবেন, মানে আপনি অল্টারনেট কি কিছু দিতে পারবেন?
আমি এইটুকু বিশ্বাস করি যে ডায়মন্ড হারবার কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির হয়ে যিনি প্রার্থী হবেন, আসলে ওখানের হিন্দু বা মুসলমান যারা চোর নয়, পুলিশের ভয়েতে, গুন্ডার ভয়েতে, ঠিক যেমন মুঘল শাসনের সময় প্রচুর মানুষ সেই মুঘলদের যে অত্যাচার তার বিরুদ্ধে বাঁচবার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তাই আজকে আমাদের যারা মুসলিম ভাইয়েরা রয়েছেন তারা দাদুর ওপরের বাবার নাম জিজ্ঞেস করলে তারা অনেকেই একটু কুণ্ঠিত হন। হ্যাঁ, আমি গর্বিত তাদের জন্য তারা বাংলাদেশ চলে যাননি, আমি গর্বিত তাদের জন্য তারা পাকিস্তান চলে যাননি, আমি গর্বিত তাদের জন্য, সেই মুসলমানদের জন্য যারা মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান কেটে টুকরো করবার সঙ্গে সময় তারা একবারও কিন্তু বলেননি আমরা পাকিস্তানে যাব। তারা আজও বলেছে, আজও এই দেশে রয়ে গেছে, বলেছে যে হ্যাঁ আমরা ভারতীয়। ভারত পাকিস্তানের খেলা হলে যে মুসলমান ভাইয়েরা ওই সময়তে দেশ কাটবার সময় পাকিস্তানে না গিয়ে আমাদের ভারতবর্ষের পতাকা ভারত পাকিস্তান ম্যাচ হয়ে গেলে নিজের কাঁধে তুলে নেয়, আমি তাকে শ্রদ্ধা করি। এবং সেই মানুষরা আমি বিশ্বাস করি যে তারা চুরি জোচ্চুরিকে সমর্থন করে না। যারা চুরি জোচ্চুরিতে নিজেদের নাম জড়িয়েছেন, চুরি জোচ্চুরিকে প্রমোট করে ক্রমাগত মিথ্যা কথা বলে যাচ্ছেন, হয়তো ভয়েতে মুখে কোনো কথা বলছেন না, তারা সুযোগ পেলেই ভারতীয় জনতা পার্টির যে কোনো প্রার্থী, যেটাকে নিয়ে অনেকে বলছেন না এদের দলের মধ্যে নাকি কি সমস্ত হচ্ছে, হ্যাঁ আমার দলের মধ্যে ঠেলাঠেলি হচ্ছে, আমার দলের মধ্যে ঠেলাঠেলি, আমার আমার দলের মধ্যে আমার দলের মধ্যে ঠেলাঠেলি হচ্ছে, আমার দলের মধ্যে ঠেলাঠেলি হচ্ছে যে চোরদের বিরুদ্ধে আওয়াজ তোলবার জন্য কে সবার আগে এগিয়ে যাবে সেই নিয়ে ঠেলাঠেলি হচ্ছে।
আপনারই তো মান অভিমানের গল্প, আপনি তো আপনি নাকি কাঁদছেন, আপনি কি কান্নাকাটি করছেন?
আমি কান্নাকাটির কথা কোথায় তো বলিনি। কেউ কেউ বলেছে আমি নাকি অভিমানী, কেউ বলেছে বিক্ষোভ। মশাই, বিক্ষোভ আর অভিমান অন্য, <laughs> কেউ বিক্ষোভ বা অভিমান অন্যের, কেউ বিক্ষোভ বা অভিমান অন্যের ওপরে করে।
ক্যা গম হ্যায় জিসকো ছুপা রহে হো। না, এবার কি আপনি বিক্ষোভ দেখাবেন?
আমার একটু মন খারাপ হয়েছিল। আমার পার্টি ভারতীয় জনতা পার্টি সর্বশ্রেষ্ঠ কঠিন সিট, তৃণমূলের আঁতুড়ঘর, মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, বকলমে প্রার্থী ছিলেন হচ্ছে শোভনদেব চট্টোপাধ্যায়, একদম অগ্নিকুণ্ডে আমায় ফেলে দিয়েছিলেন। যেভাবে কাঁচা সোনাকে পাকা সোনা করা হয় সেই জায়গায় আমায় নামিয়ে দিয়েছিলেন। আমি এখন অবধি দলকে যে ভোট এনে দিতে পেরেছি, তৃণমূলের প্রবল অত্যাচার, তাদের গুন্ডাদের মারধর, আমি তো মারাই যেতাম, আমার সঙ্গে সঙ্গে লড়াকু যারা কার্যকর্তা ছিলেন আমাদের bjp র, তারাও মার খেয়েছেন।